সেকেন্ড টাইমাররা তোমাদের যাদের পড়া আগাচ্ছে না, তোমাদেরকে আজকে আমি দুইটা স্পেশাল সময়ের কথা মনে করাইতে চাই এবং ওই দুইটা স্পেশাল সময়কে কেন্দ্র করে আমরা দেখবো আমাদের কেন পড়া হচ্ছে না, কিভাবে পড়া আগানো যায় এবং আমাদের এন্ড থেকে তোমাদের পড়া আগায় নেওয়ার জন্য কোনো স্পেশাল অ্যানাউন্সমেন্ট আছে কিনা। সো আজকের এই ভিডিওটা আমার পূর্ববর্তী অনেকগুলো ভিডিওর একটা এক্সটেনশন, যেখানে আমরা ট্রাই করব তোমাদের যে পড়া হচ্ছে না তার হচ্ছে কিছু রিজনিং বের করার, যেন আমাদের পড়াটা আগায়, সেই হিসেবে আজকের এই ভিডিওটা। সো আজকের এই ভিডিওটায় আমি শুরুতেই তোমাদের হচ্ছে দুইটা স্পেশাল সময় নিয়ে কথাবার্তা বলতেছিলাম, যে ওই দুইটা স্পেশাল সময় আসলে কি। তুমি ফার্স্টে হচ্ছে আগে একটু চিন্তা করো যে দুইটা স্পেশাল সময়ের একটা হচ্ছে যখন তোমার 17 জানুয়ারি মেডিকেল এক্সাম হয়, এই বছরে 17 জানুয়ারি যখন তোমার মেডিকেল এক্সাম হয়, তার ঠিক এক মাস আগের ফ্রেমটা চিন্তা করো। যদি তুমি অসুস্থ না থাকো বা অসুস্থও থাকো, তোমার পড়ার স্পিরিটটা তুমি চিন্তা করবা ভার্সেস তুমি পুরো যে আগের 3-4 মাস পড়ছো তার টাইমটা একটু চিন্তা করবা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যারা সিরিয়াস, যারা ডেডিকেটেড, তারা হচ্ছে লাস্টের এক মাসে তাদের প্রচণ্ড স্পিরিট আসে। এটা তোমার হয়েছে, এটা আমার হয়েছে, সবার হয়েছে। আমরা যে কোনো এক্সামের লাস্টের এক মাস, লাস্টের 1.5 মাস যখন ডেট অ্যানাউন্স করে আমরা প্রচণ্ড সিরিয়াস হয়ে যাই এবং তুমি এটা মানো বা না মানো, তোমার বেশিরভাগ পড়া, বেশিরভাগ সিরিয়াস পড়া যেটা আমরা আসলে বলি, ওই লাস্টের এক মাসই হয় আসলে। যদি তুমি সুস্থ থাকো, আসলে সুস্থ না থাকলেও দেখা যায় প্রচণ্ড এফোর্ট দাও তোমরা, লাস্ট অসুস্থ থাকলেও প্রচণ্ড এফোর্ট দাও। এটা হচ্ছে প্রথম একটা সময় যেটা তোমাকে আমি চিন্তা করতে বললাম। সেকেন্ড একটা সময় তোমাকে বলি, যখন তোমার 2 দিন পরে রেজাল্ট দিল, ঠিক 19 জানুয়ারি, তখন তুমি একটু চিন্তা করো রেজাল্ট যেদিন দিল, ধরো তোমার হচ্ছে চান্স হয়নি, এই সময় চান্স হয়নি, সেকেন্ড টাইম দিচ্ছ, ওই মোমেন্টে তোমার মনের অবস্থা কেমন ছিল? তোমার একটা ছিল যেমন প্রচণ্ড খারাপ লাগছে, আনএক্সপেক্টেড ছিল, পরক্ষণেই তোমার চিন্তা হয়েছে যে যদি আমি সেকেন্ড টাইম দেই আমি এমন পরিমাণ পরিশ্রম করব যে পরের বছর ইনশাল্লাহ আমি চান্স পাবোই। এরকম একটা প্রচণ্ড ডেডিকেশন তোমার ছিল না? যদি তো আমি ঠিক আরও 6 মাস আগে চলে যাই বা 7 মাস আগে চলে যাই, ছিল তো। তাহলে এই যে 7 মাস গেল, তাও হচ্ছে আমার পড়া এখনো আগাচ্ছে না। বা যদি আমি একটু পরে স্টার্ট করি, ধরো আমি ভার্সিটি এক্সাম শেষ করার পরে আমি যখন সেকেন্ড টাইমটা স্টার্ট করছি, তখন মোমেন্টটা তুমি চিন্তা করো যে তখন আমি প্রচণ্ড ডেডিকেটেড ছিলাম যে ভাই আমি এখন সেকেন্ড টাইম স্টার্ট করতেছি, সেরা পড়ালেখা দিব। বাট স্টার্ট করার পরে আমি যে ফ্লোটা ঠিক ডিসেম্বরে পাইছিলাম লাস্ট ফ্লোটা, ওই ফ্লোটা ছিল না, এক্সামের লাস্ট টাইম যে ফ্লোটা ছিল সেটা ছিল না। এটা কেন হয়? রিজনটা কি? রিজন হচ্ছে আমরা পরীক্ষার আগে পড়ি, পরীক্ষার যখন ডেট দেয়, অ্যানাউন্সমেন্ট আসে, আমার প্রচণ্ড ইচ্ছা হয় এবং দেন আমি সেই লাস্ট 1 মাস বা 2 মাস প্রচণ্ড পরিশ্রম করি। তোমরা সবাই পরিশ্রম করো, এটা ট্রু, সবাই পরিশ্রম করো, বাট প্রবলেমটা হচ্ছে ওই পরিশ্রমের 50% আমরা থ্রু আউট বছর দেই না এবং সবসময় দেওয়া সম্ভব না, অনেক সময় অসুস্থ থাকে বা অন্য কিছু থাকে। তারপরও আমার তো তুমি বেশিরভাগ সময় দেখবা আমরা বেশ কিছু গাফিলতি করি, আমাদের বেশ কিছু নিজেরাই আসলে আমরা টাইম ওয়েস্ট করি, যার জন্য আসলে পড়া হয় না।
কেন আমি এতক্ষণ এই দুইটা বিষয় নিয়ে আসলে আলোচনা করছি, আজকের এই ভিডিওটায় এই দুইটা বিষয়কে কেন্দ্র করে আমরা প্রবলেম সলভে ট্রাই করব। এবং এই ভিডিওর যদি আমি বলি কাদের জন্য এই ভিডিওটা, যারা সিরিয়াস, ঠিক আছে, এবং যারা নিজেরা পড়ালেখা করে। এবং এখানে এটাও বলতে চাই, যারা যদি আমি বলি যে নিজেরা নিজের মানে যে আছে না যে আমি নিজের আত্মসমালোচনা করি, তাদের জন্য হচ্ছে আজকের এই প্রোগ্রামটা। লাইক তুমি তোমার প্রবলেম জানো, তুমি তোমাকে সমালোচনা করতে পারো যে হ্যাঁ, আমি যদি আমার কেসে বলি তুরাব, হ্যাঁ তোর এই ভুলটা আছে, তোকে পরের দিন এই ভুলটা ঠিক করতে হবে। রাদার আমি কখনো এই কাজ করবো না, আচ্ছা আমার তো ওইটা ছিল না তাই আমি পড়তে পারিনি, আচ্ছা আমার তো ওইটা ছিল না এটা করতে পারিনি। এই ভিডিওটা এই তিন টাইপের মানুষের জন্য, যারা খুব ডেডিকেটেড হবা, যারা পরিশ্রম করবা এবং যারা নিজের আত্মসমালোচনা করবা যে আমার ভুল আছে আমি নিজে সলভ করবো, আমার অনেক অবস্ট্যাকল আসবে আমি সলভ করবো, আমার আজকে এই এই সমস্যা হয়েছে এটা হয়েছে তারপর আমি পড়তে বসবো, তাদের জন্য আজকের এই ভিডিওটা, যাদের হচ্ছে সেকেন্ড টাইম পড়া গেছে। আচ্ছা, কেন আমি তোমার এতক্ষণ দুইটা সময় নিয়ে আলোচনা করছি সেটা নিয়ে, তো তোমাদের জন্য হচ্ছে স্পেশাল একটা প্রোগ্রাম এটা হচ্ছে অ্যারেঞ্জ করতেছি, যেটা আগেও আমি আমার অনেক ভিডিওতে বলছি, তোমাদের বলতাম যে প্রতি মাসের 17 তারিখ তুমি ট্রাই করো, প্রতি মাসের 17 তারিখ আমি চিন্তা করবো আমার প্রতি মাসের 17 তারিখ মেডিকেল এক্সাম, তাহলে তার ঠিক এক মাস আগে ধুমায় পড়বা, পরের মাসের 17 তারিখ আবার এক্সাম, তার ঠিক ধুমায় পড়বা। এবং তোমাদের আমি এটা বলছি, কখনো এটা ফিল করবা না যে আমার সেকেন্ড টাইম মেডিকেল হবে হচ্ছে পরের বছর, মানে ডিসেম্বরে হবে গিয়ে বা এই টাইমে হবে, এটা চিন্তা না করে আমি তোমাদের প্রত্যেক মাসে বলছি তুমি চিন্তা করো তোমার মেডিকেল এক্সাম হবে 7th time বা 8th time, এবং তুমি প্রতি মাসে আসলে সেকেন্ড টাইম আর থার্ড টাইম আর ফোর্থ টাইম এভাবে হচ্ছে, এবং প্রতি মাসে চিন্তা করো আমার মেডিকেল এক্সাম আছে। সুবিধা কি? সুবিধা হচ্ছে তোমার একটা প্রেশার কাজ করে, এই প্রেশারে যদি তুমি মিনিমাম 4 মাসও পড়তে পারো অনেকটুকু আগায় যাবা। এবং তোমাদের এই প্রেশারটা দেওয়ার জন্যই আমাদের হচ্ছে একটা অ্যারেঞ্জমেন্ট, সেটা হচ্ছে Medpressure 17। 17 কেন? 17 জানুয়ারি তোমার জন্য একটা খুবই পেইনফুল একটা ডে, তাই না? তো ওই পেইনফুল ডেটাকে রিমাইন্ডার দেওয়ার জন্যই প্রতি মাসের 17 তারিখ তোমাদের একটা মেডিকেল মক টেস্ট হবে, প্রতি মাসের 17 তারিখ, এবং সেই মক টেস্টকে অ্যারেঞ্জ করে কিছু চেক পয়েন্ট এক্সাম হবে। এবং এটা আমি আগেই বলছি, যারা প্রেশার নিতে পারবা, প্রেশার নিতে পারবা বলতে আমি প্রথম কথাই বলি, তুমি খুব ভালো স্টুডেন্ট হইছো বা তুমি খুব খারাপ স্টুডেন্ট, তুমি যা যেরকমই অবস্থা হোক না কেন তোমার, আমি প্রথম কথা বলছি, তুমি যদি 20 পাও এক্সামে, 30 পাও এক্সামে, সেটা নিয়ে সমস্যা নেই। কিন্তু তোমার দুইটা কাজ আমি আগেই বলছি, তোমার ফার্স্ট কথা তোমার খুব ডেডিকেটেড থাকতে হবে, মানে যে আমি হ্যাঁ ভালো করবোই এরকম একটা মোটিভেশন তোমার থাকতে হবে, নাম্বার 1। নাম্বার 2, নিজের আত্মসমালোচনা করতে হবে। এই দুইটা ছাড়া আসলে তুমি এখানে খুব ভালো করতে পারবা না, এই প্রেশার নিতে পারবা না, আগেই বলছি আত্মসমালোচনা খুব ইম্পর্টেন্ট।
ঠিক আছে, যে আমি কেন পড়তে পারিনি, আমার সমস্যা কোন জায়গায়। যখন তুমি নিজের দিকে ফোকাস করবা, নিজের ডেভেলপমেন্ট হবে। তো এই দুইটা কথা বলে আমি স্টার্ট করতেছি, ঠিক আছে? তাহলে আমি স্টার্ট করি হচ্ছে যাদের এক্সাম ছাড়া পড়া হয় না তাদের জন্য হচ্ছে প্রেশার প্রোগ্রাম। লাইক তুমি যদি এমন হয় যে তুমি খুব ভালো, যে এক্সাম ছাড়া পড়া হয়, তাহলে খুব সমস্যা নেই, প্রেশার নেওয়ার দরকার নেই। বাট তোমার যদি এমন কন্ডিশন হয় যে আমার এক্সাম ছাড়া পড়া হয় না, আমি প্রেশার নিতে চাই, প্রেশার নিয়ে আমি ঠিক ডিসেম্বরে যেরকম পড়ালেখা করছিলাম সেরকম পড়ালেখা করতে চাই, তোমার জন্য হচ্ছে Medpressure 17, ঠিক আছে? So DM situation, RTDS, suffering from medical, সবাই মিলে হচ্ছে আমাদের যে ভাইয়ারা আছি, ভাইয়াদের সাথে আলোচনা করছি। দেন আমি তোমাদের জন্য হচ্ছে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করতেছি। প্রথম কথা হচ্ছে এই প্রোগ্রামটা কি ফ্রি নাকি হচ্ছে পেইড? ভাই আমি যেগুলো মোটামুটি ছাড়ছি মাস অডিয়েন্সের জন্য সবগুলো হচ্ছে ফ্রি রাখা ট্রাই করছি, কারণ এক্সাম মোটামুটি আসলে ফ্রি নেওয়া যায়, ঠিক আছে? এবং মাস অডিয়েন্সের আসলে যদি তুমি হেল্প করো, তাদের ওই জায়গা থেকে যে দোয়া আসে সেটাতে নিজেদের অনেকটা উন্নতি হয়ে যায়। সো এই জায়গা থেকে আর কি। তো আমাদের পেইড প্রোগ্রাম আছে, ফ্রিও আছে, বাট Medpressure 17 হচ্ছে সবার জন্য ফ্রি প্রোগ্রাম, ওকে? আচ্ছা, সো এইটা হচ্ছে তোমার কথা, ফার্স্ট কথা বললাম। সেকেন্ড কথা হচ্ছে তুমি আসলে মেডিকেল এক্সাম আমি এক্সপেক্ট করি তুমি 6 টাইম বা 7th timer হিসেবে দিবা, সেকেন্ড টাইমার না, কারণ যদি ডিসেম্বরে হয় তাহলে তুমি 6 টাইমার হিসেবে দিবা। প্রথম 17 অগস্ট হচ্ছে হবে একটা ফ্লেম ওয়ার্কস, যেখানে এই কয়দিন পরেই হবে, এটার ঘোষণা আমি ঠিক 12 দিন আগেই দিচ্ছি, খুব প্রিপারেশন নিতে পারবো না। এবং আগেই বলে রাখি ফ্লেম ওয়ার্কস যেটা হবে সেকেন্ড টাইমার, তোমার এইটা সেকেন্ড টাইমার এক্সাম তুমি চিন্তা করবা, যেখানে আমি তোমাকে তোমাদের মেডিকেল এক্সামের যে টাইপের কোয়েশ্চেন ছিল সেম টাইপ থেকে কোয়েশ্চেন করবো, সেম জায়গা থেকে কোয়েশ্চেন করবো, বাট ডিফারেন্ট কোয়েশ্চেন হবে। এবং দেওয়ার পরে প্রথম কথা তোমাকে আমার হতাশ করা, আমি তোমাকে বলি, আমি তোমাদের সবসময় যারা সেকেন্ড টাইমার আসো তোমাদের আমি অলওয়েজ লাস্টের 2-3 মাস প্রচণ্ড মোটিভেট করি, বাট এই যে এখন বেসিক এই লাস্টের 2 মাস বাদ দিয়ে যদি আমি এই 2 মাস বলি, আমি এই 2 মাস তোমাকে প্রচণ্ড মানে ডিমোটিভেট করতেও পারি। আমি তোমাকে এইভাবেই তোমাকে হিট করাবো, তোমার পড়া হয় নাই, দেন লাস্টের 2 মাস আমার কাজ হচ্ছে তোমাকে মানে কনফিডেন্ট রাখা, এবং সেই কাজও আমি করি। আমি সবসময় কনফিডেন্স বুস্ট এক্সামও লাস্টেই নিছি। তোমরা সেকেন্ড টাইমার ছিল, আগে চান্স পেয়েছে তাদের জিজ্ঞেস করি, আমি লাস্টে সবসময় এই কাজটা করি। আমি ফার্স্ট দিকে তোমাকে এই মোমেন্টে চাই তুমি নিজে একটা মানে নিজের মধ্যে আগুন ধরাও যে ভাই আমার পড়া হয়নি, flame works, okay? 17 September finding errors, নিজের প্রবলেম কোনটা, যে এক মাস পড়ার টাইমে তুমি বুঝতে পারবা যাচ্ছে আমার এই এই জায়গাগুলো সমস্যা হয়েছে। দেন তুমি থার্ড টাইম হিসেবে মেডিকেল মক টেস্টে অ্যাপিয়ার করবা। দেন 17 অক্টোবর হচ্ছে ক্লাইম্যাক্স, ক্লাইম্যাক্স হচ্ছে তোমার ফোর্থ টাইমার হিসেবে দিবা, এখানে তুমি আরেকটু বেটার করবা। অ্যান্ড 17 নভেম্বর আমি বিশ্বাস করি তুমি ব্যাটেলটা উইন করবা, অর্থাৎ তোমার এই যে 2-3 বার দিয়ে দিয়ে ফুল সিলেবাস আগে যখন এক্সাম দিছো, দেখো ফুল সিলেবাস এক্সাম দেওয়ার টাইমে কীভাবে পড়বো আমি সব কিছু বলে দিব, তোমার শেষ না হলে কীভাবে পড়বো বলে দিব, ঠিক আছে? বাট আমি চাই তুমি 17 নভেম্বরে গিয়ে ব্যাটেলটা উইন করো, ঠিক আছে? এই পর্যায়ে গিয়েও ট্রাই করবা 17 অগস্ট না 17 সেপ্টেম্বর থেকে ব্যাটেল উইন করার, বাট আমি বিশ্বাস করি যে তোমার আলটিমেট ব্যাটেল উইনটা যেন 17 নভেম্বর আজকে হয়। বাট প্রত্যেকটা জিনিসকে তুমি সিরিয়াসলি নিবা যে প্রতি মাসের 17 তারিখ যেটা আমি খুব ভালো মতো হচ্ছে এক্সাম দিব, এক্সাম প্রিপারেশন দিব, সব কিছু। এখানে 4টা জায়গায় 4 টাইপের কোয়েশ্চেন হবে, একবার প্রচণ্ড হার্ড হবে, একবার প্রচণ্ড ইজি হবে, একবার মিডিয়াম হবে, একবার মানে 4টা ক্যাটাগরিতে আসলে এক্সাম হবে।
কেন করতেছি যেন তুমি হচ্ছে প্রিপেয়ার্ড হও, এবং এটা এইভাবেই ডিজাইন করা। এটা আসলে আমার ইচ্ছা ছিল আরও এক মাস আগে স্টার্ট করার, ঘটনা হচ্ছে নিজেও স্টুডেন্ট, নিজেও পড়ালেখা করে আসলে জিনিসগুলো ডিজাইন করাটা খুব টাফ। যে আমি আসলাম বললাম হইলো, ওরকমভাবে তো আসলে হচ্ছে না, তাই না? তো এটাই। আচ্ছা, সো Medpressure 17 August যেটা, সেটা হচ্ছে সেকেন্ড টাইমার। এটা আমার প্রথম কাজ হবে তোমাকে কি, যে ফ্লেম ওয়ার্কস এবং হচ্ছে out of your comfort zone. তোমাকে আমি কমফোর্ট জোন থেকে বের করবো। তোমার যে একটা আত্মতুষ্টি যদি থাকে, তোমার যদি ইয়া থাকে যে আমি আস্তে আস্তে পড়বো, এটা হবে সেটা হবে, এটা না, তোমাকে আমি প্রথম ইয়াতেই করবো, তোমার কমফোর্ট জোন থেকে বেরোতে হবে এখানে। এবং এখানে তুমি আসলে কম পাইতেই পারো, কম পেয়ে তুমি কমফোর্ট জোন থেকে বের হবা। তুমি যে রিলস দেখো, তুমি ধরো বেশি ঘুমায় থাকো, ওই ঘুমানো বা ওই রিলস দেখার কমফোর্ট জোন থেকে বের আসতে হবে, ডোপামিন ডিটক্স থেকে, মানে ডোপামিন তোমাকে ডিটক্সিফাই করতে হবে। আচ্ছা, তো এটা 17 অগস্ট 2025 তোমাদের এক্সামটা হবে। এক্সাম রিলেটেড যে ইনফরমেশন সবগুলো হচ্ছে কীভাবে করবা, রেজিস্ট্রেশন কীভাবে করবা পরে আসতেছি। আগে আসি পরের কেসে। পরের কেস হচ্ছে আমার কি, পরের কেসে হচ্ছে এবার আসো হচ্ছে Medpressure 17 হওয়ার আগে আমরা এই মাসে চেক পয়েন্ট দুইটা এক্সাম নিব এবং প্রত্যেক মাসের সামনের মাসগুলোতে লাইক অক্টোবর থেকে চেক পয়েন্ট এক্সামের সংখ্যা বেড়ে যাবে, 4টার মতো হবে তখন চেক পয়েন্ট এক্সাম বা 5টা। এখন এই মাসে যেহেতু প্রথম, আমরা হচ্ছে check point exam 1, check point exam 2, এটা হচ্ছে 17 তারিখের পরে রাখতেছি। আমি তোমাকে বলি চেক পয়েন্ট এক্সামে আমরা কিছু স্পেসিফিক চ্যাপ্টার সিলেক্ট করে দিব, বোটানি, জুলজি, প্রত্যেকটা থেকে অল্প অল্প করে থাকবে যেগুলো ইম্পর্টেন্ট। এবং এই চেক পয়েন্ট এক্সামটা আমরা ঠিক তোমার নভেম্বরের আগে গিয়ে শেষ করবো, যেন তোমার চেক পয়েন্ট এক্সামের মাধ্যমে পুরোটা শেষ হয়, সবগুলো সাবজেক্টের সবগুলো অধ্যায় শেষ হয়। আর এইটা যেটা তোমার Medpressure কিন্তু সবসময় ফুল সিলেবাসে, সবসময় ফুল সিলেবাসে চলতেই থাকবে। তুমি ফুল সিলেবাস এক্সাম পড়ো আর না পড়ো দিবা, দিয়ে দেখবা যাচ্ছে আমার এই চ্যাপ্টার আমি পারি না, এই চ্যাপ্টারের কোয়েশ্চেন প্রথম দেখছি, এই চ্যাপ্টার পড়তে হবে আমার, এই টাইপের জিনিস। তো চেক পয়েন্ট এক্সামগুলো খুব অধ্যায়ভাবে আমি চাঙ্ক করে দিব যেন প্রিপারেশন একটু ভালো হয়। লাইক ট্রাই করবা চেক পয়েন্ট এক্সাম যেটা তোমার দেয়া আছে ওইটা থেকে যেই কোয়েশ্চেনগুলো মেড প্রেশারে আসবে সেটা তুমি ভালো মতো করা, বাদ বাকিগুলো শিখলে এরকম আর কি, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কথা। চেক পয়েন্ট এক্সামগুলো দিয়ে দিব যেন তোমার প্রিপারেশনটা আরেকটু বেটার হয়, একটু বুস্ট আপ হয়। বাট প্রত্যেক মাসে মেড প্রেশার অলওয়েজ হচ্ছে থাকবে। ওকে, আচ্ছা এবার হচ্ছে আসি তোমাকে চেক পয়েন্ট এক্সাম 1 যেটা শুরু হবে 27 অগস্ট, চেক পয়েন্ট এক্সাম 2 হচ্ছে 7 সেপ্টেম্বর, Medpressure 17 হচ্ছে 17 সেপ্টেম্বর, মানে 2 নাম্বার, যেটা 2 নাম্বার আমাদের বলতে পারি সেটা। আর এইটাতে চেক পয়েন্ট নাই কারণ 2 দিন পরে হবে এটা। এবং এটা আমি ট্রাই করছি, প্রত্যেক 10 দিন পর পর একটা চেক পয়েন্ট 27, আরেকটা হচ্ছে 7 তারিখ, আরেকটা 17 তারিখ, এরকমভাবে 10 দিন পর পর তুমি রিপিটেড সাইকেলে থাকবা, তাহলে হচ্ছে তোমার একটা বুস্ট আপ থাকবে। বাট আমি এটাই বলি চেক পয়েন্ট এক্সাম খুব বেশি ফোকাস না দিলেও মেইন ফোকাসটা মেড প্রেশারে দাও, প্রতি মাসে 17 তারিখ এক্সাম, এটা হচ্ছে মেইন কথা। এটা হচ্ছে আমার পুরো প্ল্যানিংটা যে তোমাদের হচ্ছে কীভাবে প্রেশারে রাখা যায় সেটার জন্য। অনেকে কোয়েশ্চেন আসবে, ভাই আমার তো আমি এই কোচিংয়ে পড়ি, ওইখানে পড়ি, আমার হচ্ছে রুটিন মিলে না বা এইটা বেঁকে আমি আসতেছি, তোমার এটা নিয়ে আসতেছি, সমস্যা নেই, ঠিক আছে। আমি গিয়ে চেক পয়েন্ট এক্সাম 1 2 এর রুটিন এখানে দিয়ে দিছি, তোমরা এটা দেখে নিবা, আমি হচ্ছে এটা দিয়ে দিব না। টেলিগ্রাম দেওয়া আছে, টেলিগ্রামে দিয়ে দিব না, ঠিক আছে, টেলিগ্রামে দিয়ে দিব না, সমস্যা নেই কোনো, টেলিগ্রামের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, কোনো সমস্যা নেই, অথবা স্ক্রিনশট মেরে নাও, সমস্যা নেই, ঠিক আছে। এটা হচ্ছে ওই টেলিগ্রামে আমাদের বা ফেসবুকে সব জায়গায় দিয়ে দেওয়া হবে লিঙ্কটা। আচ্ছা, বলে দিলাম Medpressure 17 third timer 17 September যাবে। আচ্ছা, এখানে শুরু করার আগে একটু বলি, লাইভ লিডার বোর্ড থাকবে, এটা তোমাকে আরেকটু প্রেশারাইজ করার জন্য। প্রেশারাইজ বলতে কি, তুমি এক্সাম সবসময় তোমার ফোন নাম্বারে দিবা, সবসময় ফোন নাম্বারে দিবা। ফোন নাম্বারে দিলে এখন তোমার আমি কি করবো, তোমার check point exam, check point 2, med final সবগুলোর গড় হবে, লাইভ লিডার বোর্ড আপডেট হতে থাকবে। লাইক তুমি একটা এক্সামে খারাপ করছো, পরের এক্সাম ভালো দিয়ে লিডার বোর্ডের উপরে এসে পড়বা, পরের এক্সাম আরেকটা খারাপ দিছো, খারাপ দিয়ে উপরে এসে পড়বা। এবং আমি তোমাকে বলি, এই চারটা এক্সাম শেষে ট্রাই করবা হচ্ছে একদম টপ পজিশনে থাকবে, চারটা মিলে। প্রথমটা যে ভালো করতে হবে এমন না, প্রথমটা তোমার র্যাঙ্ক 5000-এর বাইরে গেল, পরে আস্তে আস্তে ভালো করে করে 1000 হয়ে গেল গড়ে, তাইলেই তুমি ভালো করবা, ব্যাপারটা বুঝছো, ঠিক আছে? আমি প্রত্যেকটা এক্সামের আলাদা লিডার বোর্ড দিব, লাইভ লিডার বোর্ড হবে। লাইক প্রত্যেকটা এক্সাম দিবা তুমি, প্রত্যেকটা এক্সাম দিলে লিডার বোর্ড আপগ্রেড হবে, এক্সাম মিস করবা লিডার বোর্ড হচ্ছে মিস হয়ে যাবে। এবং আরেকটা কথা বলে রাখি, এক্সাম কখন হবে, এক্সাম প্রত্যেকটা এক্সাম আমি তোমাকে বলি চেক পয়েন্ট বাদে প্রত্যেকটা মেড প্রেশার হবে সকাল 10টা থেকে 11টায়, এটা ফিক্সড। সকাল 10টা থেকে 11টায় আমি রাখবো, এর বেশি আমি নিব না। এখানে যে কয়জন পার্টিসিপেট করে, আমার খুব বেশি সকালবেলা, আমি বলি সকালবেলা করলে পার্টিসিপেশন তোমরা কম করো, ট্রু, বাট আমার ওই জায়গায় লাগবে যারা ডেডিকেটেড। সকাল 10টা থেকে 11টা এক্সাম দিতে হবে, সোজা কথা এটা, ঠিক আছে? সকাল 10টা থেকে 11টা হচ্ছে এটা এক্সাম দিতে হবে। লাইভ লিডার বোর্ড তোমাকে বললাম আমি, আপডেট হবে সব কিছু, এটা হচ্ছে মেইনলি মানে তোমার চালাইতে হবে। এবং এই কাজটা আমি আসলে আমার পার্সোনাল ব্যাচ আগে বছর করতাম, তো এটা আমি এখন তোমাদের জন্য করতেছি, ওকে? আচ্ছা, এবার আসা হচ্ছে পরের কথা, যে এটা রুটিন ম্যাচ করবে কিনা। আচ্ছা, রুটিনের ক্ষেত্রে আমি একটু বলি, রুটিনের ক্ষেত্রে আমি স্পেসিফিক্যালি একদম বলি, তুমি যদি মানে অন্য যে কোনো কোচিং থাকো কী করবা কি না করো আমি তোমাকে বলি, এখানে আরটিএস এর লোক কেন লাগে সেটা বলছি। রুটিনের ক্ষেত্রে আমি হচ্ছে তোমার, যেহেতু আমি আরটিএস এর আছি, ঠিক আছে, তাহলে আমার জন্য হচ্ছে সবচেয়ে কনভিনিয়েন্ট হচ্ছে আমার ব্যাচের যে রুটিনগুলো আছে তার সাথে ম্যাচ করা। তো এই জন্য হচ্ছে আমি আরটিএস এর রিভাইভ এক্সাম ব্যাচ যেটা, তার সাথে ম্যাচ করছি রুটিনটা। কিসের রুটিন ম্যাচ করছি? চেক পয়েন্ট এক্সামের। চেক পয়েন্ট এক্সামের রুটিন ম্যাচ করছি, বাদ বাকি সব কিছু তো ফুল সিলেবাসের মাঝখানে। আরটিএস হচ্ছে তোমার সেকেন্ড টাইম ব্যাচ, আর হচ্ছে তোমার রিভাইভ এক্সামের সাথে ম্যাচ করছি, কারণ আমার কাছে ওটা হাতে রেডিমেড রুটিন ছিল এই জন্য, ঠিক আছে? তুমি যদি অন্য কোনো জায়গায় হও কোনো সমস্যা নাই, তোমার কাজ যেটা করতে হবে আমি তোমাকে বলি, শোনো সেটা একটু শোনো, বা তুমি যদি হচ্ছে আরটিডিএসও থাকো, ঠিক আছে, তাই তোমার জন্য বলতেছি, কারণ ম্যাক্সিমাম ম্যাচ আসলে আরটিডিএস এর সাথেই করছে। কারণটা কি যে আমি নিজে আরটিডিএসে আসি, পড়াচ্ছি, মানে একদম শুরু থেকে 2 বছর যদি পড়াচ্ছি, তো এই জন্য হচ্ছে আমি আমার হাতে রেডিমেড এটা ছিল, দেখলাম যে হ্যাঁ রুটিনটা ভালো আছে, এই রুটিন অনুসারে করি। লাস্ট নতুন এক্সাম ব্যাচ স্টার্ট হয়েছে রিভাইভের, এই জন্য জাস্ট যে নতুন করে স্টার্ট হয়েছে, নতুন করে আমি এটাও স্টার্ট করতেছি, আর কিছু না। মানে এখানে হচ্ছে অধ্যায় ভিত্তিক আর কি সবগুলো দেওয়া আছে, এই জন্য আর কি। আচ্ছা, তুমি যদি অন্য কোনো জায়গায় থাকো বা অন্য যে কোনো অবস্থায় থাকো, তোমার কাজটা হচ্ছে আমি তোমাকে একটু বলি, তুমি ধরো তোমার কোচিংয়ে ধরো আমি তোমাকে বললাম যে তোমার কোচিংয়ে হচ্ছে কেমিস্ট্রি 2 পড়াইছে, কেমিস্ট্রি 1 পড়াইছে, বোটানির হচ্ছে 2, 4 এগুলো পড়াইছে, ঠিক আছে, জুলজির হচ্ছে 1, 3 এরকম পড়াইছে, ঠিক আছে, কথাটা বুঝছো কি করবা? তো এইগুলো যখন তোমার পড়াইছে, তুমি এতটুকু ট্রাই করো যে আমি প্রতি মাসে 17 তারিখ যখন এক্সাম দিব, 17 তারিখে ফুল সিলেবাসই ভাইয়ারা দিছে, এখানে তোমার জিকেও পড়াবে, তুমি যে কোনো কোচিংয়ে পড়তেছো, 17 তারিখ তো ভাইয়া এক্সাম দিছে, তাই না? তোমার কাজ হবে এই চ্যাপ্টারগুলো থেকে যে কোয়েশ্চেনগুলো আসে, আমি আগেই বলে রাখি প্রত্যেক চ্যাপ্টার থেকে অলমোস্ট কোয়েশ্চেন থাকবে, প্রত্যেক চ্যাপ্টার থেকে অলমোস্ট কোয়েশ্চেন থাকবে, প্রত্যেক চ্যাপ্টার থেকে কম বেশি করে। তো তুমি ট্রাই করবে এই চ্যাপ্টারগুলো থেকে যেন ভুল কম হয়, ঠিক আছে? পরের মাসে যখন যাবে এই চ্যাপ্টারগুলো থেকে যেন আমার 17 তারিখ এক্সামে ভুল কম হয়। বাদ বাকি যেগুলো আমার হচ্ছে, ধর আমি বাদ বাকি 0 পাইছি, আন্ডা পাইছি, তুমি আগে কোয়েশ্চেনের টাইপ বুঝে রাখো। আমার মার্কস নিয়ে কোনো সমস্যা নেই, আমি আগেই বলতেছি না, আমি একবার এখানে কিন্তু বলি নাই যে তোমার এখানে মার্কস পেতে হবে এরকম। ফ্লেম ওয়ার্কস অ্যান্ড কি বলছিলাম তোমাকে, পরেরটায় তুমি হচ্ছে আস্তে আস্তে উইন করবা ব্যাটেল আস্তে আস্তে। তো তুমি টাইপটা বুঝবা যেগুলো ভুল হচ্ছে। এবং আগেই বলে রাখি, তুমি যদি এক্সামের এই চিন্তায় থাকো ভাই মার্কস কম আসছে ডিপ্রেসড হয়ে যাবো, তাইলে না, তাইলে না, তাইলে দিও না, ঠিক আছে? মানে তুমি যদি এক্সাম দিয়ে এতটুকু বুঝতে পারো যে আমার হচ্ছে টাইপটা আমি বুঝতে পারতেছি এক্সামে কি আসে, আমি যেগুলো পড়তেছি আমার কোচিংয়ে সেখান থেকে আমি হচ্ছে এক্সাম দিচ্ছি, ভালো কথা। বাদ বাকি যেগুলো আসে নাই, পড়ি নাই, সেগুলোকে টাইপ ভিত্তিক করা, বাট চেষ্টা করবো এইগুলো পড়া বাদেও আমি চিন্তা করবো আমার 17 তারিখে এক্সাম আছে, তার জন্য আমি দুই একটা এক্সট্রা চ্যাপ্টার পড়ি, যেগুলো আমার প্রবলেম আছে ওগুলো একটু পড়ি, এই চ্যাপ্টারগুলো পড়লাম, পাশাপাশি কিছু তো আমি এইচএসসি টাইমে পড়ছি এগুলো আমি ভালো পারি, এগুলো রিভিশনের দরকার নেই, রিভিশন ছাড়া দিই, দিয়ে দেখি কেমন আসে, ভুল কোন জায়গায় হয় বই থেকে গিয়ে সলভ করি। তারপরে হচ্ছে আমি দেখবো যে আমার এগুলো পড়ার পর আমি আরেকটু প্রেশার নিয়ে এক্সামগুলোর আগে একটু দেখতে চাই যে আমি বাকিগুলো পারি কিনা, এগুলো থেকে আমি একটু চেক পয়েন্ট এক্সাম দিলাম, কোয়েশ্চেনের টাইপটা বুঝলাম, কোয়েশ্চেনটা ভুল হইলেও ভুলটা নিয়ে পড়লাম। তোমাদের এই কাজগুলো করতে হবে, নিজের বললাম না আত্মসমালোচনা করতে হবে, ভুল যেটা করছো ভুলটা সলভ করতে হবে। Not like যে আমার দ্বারা কি হবে, ডিপ্রেশনের কিছু নেই এখানে, সব কিছু হচ্ছে ম্যাটার করবে তুমি ভুল করছো ভুল সলভ করবা। তোমার এটা মেইন এক্সাম না যে এখন ভুল করলাম মানে শেষ হয়ে গেছে। তুমি যদি এই ভুলটা দেখো এই ভুলটা এখন করছো খুব ভালো ব্যাপার কিন্তু, সো ভুল করছো ভুলটার থেকে শিখো, দেন তুমি হচ্ছে মেইন এক্সামে এই ভুলটা করো না, খুব ভালো হয় তাইলে, বুঝতে পারছো? তো এই ভুলগুলোকে এইভাবে পজিটিভ ওয়েতে নাও, তাহলে ভালো হয়। সো তুমি যদি যে কোনো কোচিংয়ে থাকো কোনো সমস্যা নেই আসলে, তুমি মেইনলি ওইগুলো থেকে পড়েই মেইন ওইটা থেকে পড়ে চেষ্টা করবে একটু এক্সট্রা পড়ার, ঠিক আছে? বা ও দেখবা যেগুলো অনেক বেশি প্রেশার দেয় কোচিং, ওগুলোতে অলমোস্ট অনেক কিছু পড়ায় ফেলে, এক মাসে ধরো 20টা চ্যাপ্টার পড়ায় ফেলে। সো 20টা চ্যাপ্টার দিয়ে পড়ো, সমস্যা নেই, তো 20টা চ্যাপ্টার দিয়ে এটা দাও, পরের মাসে আবার দাও। তোমার তো আমি অফ করে দিচ্ছি না 17 তারিখের এটা, বাট দিয়ে প্রত্যেক মাসে বুঝো যে আচ্ছা আমি এই টপিকের জিনিসটা ভুল করছি, এবং বিশ্বাস করো 17 তারিখে আমি মোটামুটি ইম্পর্টেন্ট জিনিসগুলোই রিপিট করবো বারবার। সো ট্রাই করবো ভুল কম করার, এবং লাস্টের মাসে গিয়ে এমনও হতে পারে আমি এরকম মেড প্রেশার আরও কয়েকটা রেখে দিব, ঠিক আছে? তোমাকে আমি 7 টাইমার, 8 টাইমার, 9 টাইমারও বানিয়ে দিতে পারি। সো এই কাজটা একটু করো, ঠিক আছে? এইটা আমি আগেই বলতেছি, যারা বলবা যে ভাই প্রেশার ইয়া করতে পারতেছি না, তাদের আগেই আমি বলতেছি যে দরকার নেই, ঠিক আছে? এইটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্যই যে তুমি যদি মনে করো ভাই আমি আমার কোচিংয়ের সাথে আগাচ্ছি, কোনো সমস্যা নেই ভাই, কোচিংয়ের সাথে আগায়ও কিন্তু মানুষ প্রতি বছর চান্স পায়, ভালো করে, বাট তোমার মেইন কথা হচ্ছে পড়তে হবে। আমি এটা ট্রাই করতেছি যে যারা একটু প্রেশার ফিল করতেছো, মানে কম ফিল করতেছো, তাদেরকে একটু প্রেশারাইজ করো। আমার এখন কাজই হচ্ছে তোমাকে প্রেশারাইজ করা, প্যারায় রাখা, সোজা কথা এটা, ঠিক আছে? প্যারায় রাখলে পড়া হয় ভাই। আমারে যদি কেউ এরকম প্যারা দিতাম নিজে পড়তে পারো বেশি করে, বুঝতে পারছো? এই হচ্ছে কথা। তো বুঝতে পারছো রুটিন কীভাবে ম্যাচ করবো? রুটিনের ক্ষেত্রে এক্সাম ব্যাচের জন্য যেটা, এক্সাম ব্যাচের জন্য হচ্ছে আমি আরটিএস এর রিভাইভটা হচ্ছে ফলো করছি, রিভাইভ আর তোমার দুরন্ত প্রয়াস 5.1 এস এর কথা। সো এইটা মোটামুটি ওখানে ম্যাক্সিমাম ম্যাচ আছে, কারণ তো বললামই, তোমরা আবার এটাকে হচ্ছে বায়াস ভাবে নিও না। ওকে, দেন রেজিস্ট্রেশন লাগবে কিনা? হ্যাঁ রেজিস্ট্রেশন লাগবে। রেজিস্ট্রেশন ফি আছে? হ্যাঁ 100 কোটি টাকা। আচ্ছা রেজিস্ট্রেশন ফি হচ্ছে তোমার নাই, ফ্রি, এটা সমস্যা নেই। সো রেজিস্ট্রেশন হচ্ছে তোমার ফ্রি, বাট রেজিস্ট্রেশন আমাকে হচ্ছে তোমাকে একটা সিম্পল চার্জ দিতে হবে। সিম্পল চার্জটা কি? চার্জটা হচ্ছে তোমাকে একটা Form link এখানে ফিল আপ করতে হবে, তোমার নাম, রোল নাম্বার, ফোন নাম্বার যেটা, এটা দিয়ে, কারণ আমার লিডার বোর্ড যখন আপডেট করবো আমি তখন আমার তোমার ইনফরমেশন লাগবে। এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে আরেকটা কাজ করতে হবে। আরেকটা কাজ হচ্ছে তোমাকে এই ভিডিও যেটা তোমাকে বলবো শেয়ার করে হয়, শেয়ার বলতে কি এখন তুমি এটা পাবলিকলিও শেয়ার করতে পারো, ফ্রেন্ডসদেরও শেয়ার করতে পারো, অনলি মিতেও শেয়ার রাখতে পারো। কেন বলছি? যেন তোমার ওই শেয়ার করা জিনিস তোমার চোখের সামনে দুদিন পর পর ভাসে। সমস্যা কি জানো, এখন আমি বলতেছি এখন খুব হাইপ থাকবে, পড়ায় খুব মোটিভ পাবা, বাট আমি চাই তোমার চোখের সামনে যেন ওই ভিডিওটা বারবার ভাসে, যে আমি তোমাকে এই কথাগুলো বলছিলাম পড়া উচিত, তো যেন নিজের চোখের সামনে ভাসে। এই তোমার স্বার্থে আমি বলতেছি, তুমি হচ্ছে তোমার মানে বললাম কি হয় অনলি মি করে রাখো, বা তুমি ফ্রেন্ডস করে রাখো, বা পাবলিক দিয়ে রাখো, যদি মনে হয় যে ভাই ফ্রেন্ডে জানাবো, কোনো সমস্যা নেই। বাট মেইন কথা শেয়ার দিয়ে রেখে নিজের চোখের সামনে জিনিসটা ভাসাও, ওইটার স্ক্রিনশট তুমি আমার ফর্মস লিঙ্কে দিবা, ওইটার স্ক্রিনশট নিয়ে ফর্মস আপডেট করে দিবা, শেষ, আর কোনো কাজ নেই। এই হচ্ছে কথা, ঠিক আছে? এইটা হচ্ছে এই হচ্ছে তোমাদের সিম্পল চার্জ, যে তোমার হচ্ছে নিজের, আমি নিজের জন্য তোমার বলছি, আমি কিন্তু এটা বললামই যে ফ্রেন্ডদের সাথে না, নিজে পারলে অনলি মি করেও শেয়ার করে রাখো, বাট আমার মেইন টার্গেটটা হচ্ছে তুমি তোমার নিজের চোখের সামনে যেন ভাসে যে ভাই আচ্ছা এই জিনিসটা ছিল, এটা এরকম। কেন জানো, প্রথম দিকে এখন বলতেছি না সবাই খুব এক্সাইটেড থাকবে, বাট দুদিন পরে থাকবে না। যারা এক্সাইটেড প্রথম দিকে থাকে না, তারা আসলে খুব প্যারা খায় যায় তারা, বাট যারা মোটামুটি থ্রু আউট the time এই প্রেশার নিতে পারে তারা ভালো করে, ট্রু, প্রতি বছরই, আনলেস সে অসুস্থ না হয়, যেটা খুব রেয়ার টাইমে 5%-এর কেস এরকম হয়। বাট ওই যে বলা না, ভাগ্য সবসময় পরিশ্রমীদের আসলে সহায় করে, তুমি পরিশ্রম করলে না তাইলে অন্য হিসাব আমি তোমাকে বলতে পারি হয় না, অনেকের হয় না এটা আসলে, বাট পরিশ্রম করলে আসলে বৃথা যায় না। সো I hope তোমাদের আমি পুরো ভিডিওটা বুঝাতে পারছি, একটু লং ভিডিও হয়েছে I guess. তারপরে হচ্ছে আস্তে আস্তে তোমাদের রিমাইন্ডার দিব, কমেন্টে হচ্ছে টেলিগ্রাম লিঙ্কটা দেয়া, চ্যানেলটা দেওয়া আছে, টেলিগ্রামের যে চ্যানেলটা ওইটা হচ্ছে তুমি এখানে ফলো করো, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কথা। সেকেন্ড টাইমার নিয়ে হচ্ছে ভিডিও অনেকদিন পরে দিলাম তোমাদের, কারণটা হচ্ছে কি, কারণটা হচ্ছে যে তোমাদের এইচএসএস জুনিয়রদের ছিল, জুনিয়রদের কিছু কাজ করলাম এই টাইমে, কারণ তোমাদের যেহেতু কাজ করছিলাম লাস্ট ইয়ারে, জুনিয়রদেরও কিছু আসলে অধিকার আসে 25 ব্যাচের, তো ওই জন্য। আর কেন তোমাদের সাথে করতে পারিনি, কারণ আমি ফুল টাইম বলতে পারো টিচার না বা ভাইয়াও না, আমি মেডিকেল স্টুডেন্ট, আমার নিজের পড়া আছে, নিজের আইটেম আছে, অনেক কিছু প্যারা নিয়ে যতটুকু পারি নিজের আগ্রহবশত ইচ্ছাবশত করি। আসলে তোমাদের কমেন্টগুলো অনেক ইন্সপায়ার করে, বিশেষ করে সেকেন্ড টাইমাররা হচ্ছে অনেক বেশি ইন্সপায়ারিং কমেন্ট করতা এই টাইমে, তো এই জন্য আসলে মেইনলি এগুলো করা, ঠিক আছে? সো ফুল টাইম যেহেতু না, এই জন্য টাইম খুবই কনস্ট্রিক্ট আমার, এই জন্য আর কি জাস্ট নর্মালি। বাট যেহেতু আমি আবারও ব্যাক করছি, ঠিক আছে, সেকেন্ড টাইমের জন্য অনেক গাইডলাইন আসবে, ক্লাস আসবে, এবং আশা করি যে এখন বললাম না, থার্ড ইয়ারে ওঠার পর আমার একটু মানে অ্যাডজাস্ট করতে একটু সময় লাগছিল এটি। সো এখন আশা করি 25 বছর এটাও শেষ, সামনে মেডিকেল অ্যাডমিশন টেস্ট নিয়ে পুরো দমে কাজ করতে পারবো, সেকেন্ড টাইমার নিয়ে অনেক কাজ করতে পারবো। এবং আশা করি যে এই গ্রুপ থেকে যারা হচ্ছে সেকেন্ড টাইমার আগে থেকে আমার সাথে কথা বলতেছিল বা আগে থেকে মানে ফলো করতেছিল, বেশিরভাগ সবাই চান্স পাও, এটাই ইচ্ছা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। দেখা হবে মেড প্রেশারে। রেজিস্ট্রেশন করে রাখো, চ্যানেল যুক্ত হয়ে থাকো, নিজের এই ভিডিওটা শেয়ার করে রাখো, ঠিক আছে, চ্যানেল নোটিফিকেশন অন করে রাখো, সব কিছু মিলায়। ওকে, সো প্রেশার দিচ্ছি তোমাদের, প্রেশার নাও। আরও কী কীভাবে পড়ালেখা ইনক্রিজ করা যায় সেগুলো নিয়ে ভিডিও আসবে, কীভাবে প্রবলেম সলভ করা যায় সেটা নিয়ে ভিডিও আসবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।